হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Black i gaming এর চ্যানেল থেকে তোমাদের স্বাগতম। আজকের যে ভিডিও, তো এই ভিডিওতে দেখাতে চলেছে আমরা ফ্রী ফায়ার দুই হাজার আঠারো সালে কেমন ছিল এবং সেই সময় সব থেকে ভাইরাল ভাইরাল যে প্লেসগুলো রয়েছে সেই প্লেসগুলোকে আমরা ঘাটিয়ে দেখবো যে কোন প্লেস কীরকম ছিল দুই হাজার আঠারো সালে এবং সেই সময় করে ইমোশন জায়গাগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকে তোমার ছোট ভাই ব্রাদার। তো আজকে ভিডিওটা হতে চলেছে অনেক অনেক বেশি ইন্টারেস্টিং, তো ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আমরা গেমে চলে এসেছি। এবার দেখা যাক কিরকম কি হয়। সবার আগে আমরা স্টার্ট তো দিতে হবে নাকি game প্লে। এখানে game প্লে লেখা আছে সেটিংস গেমে, মানে সর্বপ্রথম ঢোকার পরে দুই হাজার আঠারো সালে এরকমই দেখাতো, ঠিক আছে, এরকম দেখাতো। সবার আগে সেটিংস ঠিক করে নিলাম, যাও সেটিংস দেখাচ্ছে মানে আমাদের শিখিয়ে দিচ্ছি কোথায় কোনটা বসাতে হবে। এবার স্টার্ট দিয়ে দিব আমরা সরাসরি ম্যাচে। চলো আমরা সবাই দেখি দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ারটা কেমন ছিল। এই যে এখানে কিছু আর কি দেখাচ্ছে কোথায় কিভাবে কখন কি করতে হবে সেরকম কিছু, যে গুলির অপশন, তারপরে আরো নানান জিনিস। এই যে আমাদের অ্যাডাম কাকু, প্রথম যে অ্যাডাম রয়েছে সেই একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, একটা হাফ প্যান্ট পরে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্টার্ট স্টার্ট স্টার্ট, সতেরো সেকেন্ড আঠারো সেকেন্ড হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে, স্টার্ট হয়ে গিয়েছে। আমরা চলে এসেছি লবিতে, দেখতে পাচ্ছ লবিতে কত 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 অ্যাডাম, শুধু অ্যাডামেরই কথা বলছি। আর রয়েছে কয়েকটা মেয়ে, কি যেন কি প্রিমিস না কি বলে এটাকে, না কেলি, আমার তেমন একটা জানা নেই। যাই হোক একটু হেঁটে দেখি, দৌড়িয়ে দেখি, বসে দেখি, একটু লাফিয়ে দেখি দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ারটি কেমন ছিল। হ্যাঁ এরকমই ভালো তো। এ ছত্রিশ সেকেন্ড চৌত্রিশ সেকেন্ড, অনেক মানে অনেকক্ষণ লবিতে থাকা যেত, এখন তো এতক্ষণ থাকা যায় না। তো সবাই গোলাগুলি করছে, এগুলো আমি দেখতে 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 আছি এবং স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। আমরা চলে এসেছি এবং প্লেনটা দেখতে পাচ্ছি একদম রিয়েলিস্টিক প্লেন। এটা হলো সেই সময় ম্যাপ, এখনো এই ম্যাপটা রয়েছে। এই যে এই ম্যাপটা অনেক অনেক বেশি আমার সব থেকে ভালো লাগার একটা ম্যাপ। তোমার কাছে কোন ম্যাপটি সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যাই হোক আমরা ল্যান্ডিং করতে চলেছি এই মুহূর্তে। প্যারাশুট থেকে মানে প্লেন থেকে নেমে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই প্যারাশুট নিয়ে নেব এবং নিয়েও নিয়েছি প্যারাশুটটা। আমরা এটা কোথায় নামছি, এটা হলো যাই হোক বানামটা নাম অফিস, অফিস লেখা কেন এই জায়গাটার নাম এখন কি জানো? এখন কি সেই অফিস লেখা নাকি? আমার তো মনে হয় না। যাই হোক সেই সময় কর এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কেমন ছিল আর এখন কেমন আছে। আমার মনে হয় এটা তখন যেরকম ছিল সেরকমই আছে, জাস্ট এখন পুরান, তখন এখন নতুন হয়ে গেছে, আগে পুরান ছিল। দুই হাজার আঠারো সালে পুরান ছিল, এখন নতুন হয়ে গিয়েছে। হ্যাঁ দেখা যাক, আমরা এই উপর থেকে নামা মাত্র আমার হেলথ দেখতে পাচ্ছি অর্ধেক কমে গিয়েছে এবং মেডিকেট করছে হাত না ঘুরিয়ে। সেই সময় দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ারটা যদি এখন থাকতো তাহলে আমাদের অনেকেই আমরা গেমটা খেলতাম এবং গেমে মজা নিতাম। তখন তো আর এত ফ্রি ফায়ারের ভিতরে হাজার হাজার জিনিস, হাজার হাজার আইটেম, হাজার হাজার টাকা খরচ করতো না কেউ। সেই সময়টাই ভালো ছিল। আমি এম টেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি কোনো কালার নেই, কিচ্ছু নেই, জাস্ট এম টেন হাতে। সামনে কোনো এনিমি আসলে তাকে মারার চেষ্টা করব। হ্যাঁ, এখন এম টেন রয়েছে আর সাথে এ কেউ নিয়েছি। দেখছো হাঁটার অবস্থাটা আমার। যাই হোক, সেই সময় কিন্তু ফ্রি ফায়ারটা খেলতাম জাস্ট মজার জন্য, কিন্তু এখন প্লেয়ার অনেক অনেক হয়ে গিয়েছে। এই সামনে এনিমি দাঁড়াও, এনিমিটাকে চোদ্দো ড্যামেজ, তারপরে সাতাশ ড্যামেজ, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। সেই সময় একের যে ড্যামেজ সেটাই এখন তোমরা দেখবা, একের কীরকম পারফরমেন্স তখন ছিল। শুয়ে পড়লাম, শুয়ে শুয়ে একটু আহ গোড় পারতে পারতে সামনে এনিমিটাকে মারার চেষ্টা করবো। ওরে ভাই, তিরিশ তিরিশ ষাট সত্তর আশি নব্বই, নক কনফার্ম হয় না গেলে ভাই, এত ড্যামেজ দেওয়ার পরও কনফার্ম হইলো না। যাই হোক, সেই সময় তো অনেক অনেক বেশি বট ছিলাম এবং এখনও তো বট আছি তার, কিন্তু তখন আর বেশি ছিলাম। যাই হোক, আমার মনে হচ্ছে ওখানে যেতে হবে, তাছাড়া এই পাপিটাকে মারা যাবে না। সেই সময় যে আমি কীরকম বট ছিলাম, যাই হোক রে, বিশেষ করে ভালো একটা ড্যামেজ দেওয়ার পরে এখন আমার এগিয়ে যেতে হবে। তুমি চান্দু এভাবে মরবে না, তোমাকে সামনে গিয়ে এম টেনের ঘাওয়া দিতে হবে, এম টেন দিয়ে সরাসরি শট দিতে হবে। যাই হোক, এই যে বসে রয়েছে চান্দু, পেছন থেকে আমি এই শটও তো লাগে না রে ভাই। এই যে যাই হোক, এক শটে মার শেষ, খেলা খতম। এই যে আরেক জায়গায় চলে এসেছি। এই জায়গাটা তোমরা কি চিনো? এই জায়গাটা যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও এটা কোন জায়গা। এই জায়গা ভাই অনেক পরিবর্তন, এখন কি এরকম আছে? এরকম কিচ্ছু নাই ভাই, এখন এরকম ঘরগুলো তো না, এরকম ঘর নেই বললেই ভুল হবে না। এই ঘরটা তো বিশেষ করে নেই নাকি? সেই সময় তো এরকম ঘর ছিল কিন্তু এখন নেই। চারদিকে দেখছো কত ঘর, এখন কি এরকম ঘর আছে? অবস্থাটা কেমন ছিল, সবগুলোই তো পুরানো পুরানো সব। তারপরে অনেক অনেক ভালো লাগতো সেই সময়। সেই সময় তো এত কিছু ছিল না, এত লোভ ছিল না, এত আইটেম ছিল না, এত নতুন নতুন ইমোট, তারপরে এরকম ইভেন্ট কিছুই ছিল না। জাস্ট ফ্রি ফায়ারটা মজা করে ভালোবাসে খেলতাম। আর ফাইনালি পচিনকের দৃশ্যটা দেখাবো এই মুহূর্তে। পচিনক এখান থেকে কতটা সুন্দর সেটা তোমরা এই মুহূর্তে দেখবা, তোমাদের চোখ দিয়ে দেখবে। দেখো কতটা সুন্দর ছিল, দেখছো পচিনক দুই হাজার আঠারো সালের পচিনক কতটা সুন্দর। আর এখন আমার ভালো লাগে না, এখন তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু ওই সময়ের করে যে এইসব দৃশ্যগুলো আমার শুধু চোখে ভাসে, যে ফ্রি ফায়ার দুই হাজার আঠারো সালে কীরকম ছিল সেটা শুধু আমার চোখে চোখে ভাসে। এবং ওই সময়টা এখন খুব আমি আফসোস করি যে ওই সময়টাকে আবারও ফিরে পাবো, আল্লাহ জানে, কিন্তু মনে হয় না আর পাবো, কারণ নতুন নতুন প্লেয়াররা চলে আসছে, তারা তাদের মতো করে খেলছে এবং তাদের এই সময়টাই ভালো লাগছে। এই সময়ের যে ঘরগুলো সেগুলোই ভালো লাগছে। দেখছো ওই সময়কার ঘরগুলো একটা আলাদা মোটিভেট ছিল, আলাদা একটা প্রশান্তি কাজ করতো ওই সময়কার গুলিগুলা। ইমোটের কোনো গুলির স্কিনও ছিল না, এই দেখো লাল উঠতো। এবং এই যে ড্যামেজগুলো দেখছো সব বট, আমরা সবাই বট, সমস্যা নাই। এটা কোন জায়গা? এটা মনে হয় পিক না? পিকের অবস্থা এরকম ছিল।
এই পিকের পাথরও না, এই পিকের কিচ্ছু না এখন। এই পিকটা পুরাই চেঞ্জ, একদম চেঞ্জ করে দিছে। আমার জানা না এটা পিক ছিল না কোথায় ছিল, আমার এতটা মানে ইয়া নাই, কিন্তু মনে হচ্ছে এটা পিকে। দেখছো এনিমির সাথে ও হেডশট। আমি তো ওই সময় অনেক ভালো প্লেয়ার ছিলাম, একশো বাইশ জীবন আছে। যাই হোক, হেডশট মেরে ওটাকে কিন্তু আমরা খতম করে দিয়েছি। তো এইগুলাই, এটাই ছিল দুই হাজার আঠারো সালের ফ্রি ফায়ার, এবং এখনকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের ফ্রি ফায়ারের সাথে হাজার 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 গুণের তফাৎ রয়েছে সেই সময়ের পর এই ফ্রি ফায়ার game. তো ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং নেক্সট কি নিয়ে ভিডিও বানাতে চাই এবং কি রিলেটিভ ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না। তো আজকের মতো বিদায়, ভালো থেকো এবং সুস্থ থেকো আমার ছোট ভাই বিরাদার এবং আমার বড় ভাই বিরাদার সবাইকে জানাই আসসালামু আলাইকুম।